হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? দেখো, আজকে আমি এই বাবা পঞ্চাননতলায় গেছিলাম, আমাদের বেলঘরিয়ায়। এই পঞ্চাননতলা বাবার মন্দির ভীষণ বিখ্যাত। বাবা তারকনাথ, বাবা পঞ্চানন, বাবার তো 108 নাম, সেই পঞ্চানন নামে বাবার পাঁচটি মাথা, এই পঞ্চানন, বাবা পঞ্চানন। এই বাবার এখানেই মায়েরও মন্দির, খুব সুন্দর। দেখুন, দেখাচ্ছি। এইখানেতে এই বাচ্চার মাথা ন্যাড়া করা হয়, বাচ্চাদের যে মানে 18 মাস হলে বাচ্চার মাথা ন্যাড়া করা হয়। আমারও ছেলে মেয়েদের মাথা ন্যাড়া করা হয়েছে, আমিও এখানেই মাথা ন্যাড়া হয়েছি ছোট্ট বয়সে। আর এই মায়ের মন্দির আর বাবার মন্দির, এইখানে যুগল মন্দির, খুব সুন্দর জাগ্রত, অনেক প্রাচীন মন্দির, রিনোভেট করে। এই দেখুন, এই পুরনো এই গাছ, এই পুরনো গাছের গোড়াতেই বাবার মানে দেখা মিলেছিল। এইখানেতেই বাবা পঞ্চানন। এই পুরনো এই গাছ, এই অনেক মোটা শেকড়, অনেক বহু পুরনো। এইখানে পাথরের মূর্তি বাবার, এইগুলো সব নতুন করে করা হয়েছে। এই পুরনো গাছ দেখছেন, এই বটবৃক্ষ, এইখানেই বাবা পঞ্চানন খুব জাগ্রত। এই বাবার সব মূর্তি এই নতুন করে সব বসানো হয়েছে। নন্দী মহারাজ ষাঁড়ের মূর্তি, আর নন্দী মহারাজ মাঝখানে দেখুন, দুদিকে এই পাথরের বাবার মূর্তি বসানো হয়েছে, ত্রিশূল সব। আর এই মাটি, এই ভীষণ জাগ্রত এই বাবা পঞ্চাননের মাটি। বাইরে যারা থাকে তারাও এখানে এলে একবার দর্শন করে যায়। যার মনস্কামনা পূর্ণ হয় তার এসে আবার ঢিল খুলে যায়, ঢিল বাঁধে। কোনো প্রবলেমে পড়লে, কোনো কিছু হলে তখন এই ঢিল বাঁধে, মেয়ের বিয়ের জন্যে, অনেক কিছু কারণে মানুষ। আর এইখানেতে মায়ের মন্দির দেখুন, এইবার চলে এলাম, বাবার মন্দির আগে, তারপর মায়ের মন্দির। এই মা কালীর মন্দির খুব জাগ্রত। এই মায়ের মন্দির, এই মায়ের মূর্তি প্রতি বছর রং করা হয়, মাকে সাজানো হয়, মায়ের গলায় মানে মাকে ফুল দিয়ে মানে কোনো কেউ দিতে পারে না, ঘটেতে দিতে হয়। মায়ের এত সুন্দর রূপ মানে নষ্ট হয়ে যাবে, সেই জন্যে মাকে কেউ ছুঁতে পারে না, মাকে কেউ মানে স্পর্শ করতে পারে না। আর মাকে দূর থেকেই নমস্কার করতে হবে। আর খুব জাগ্রত এই মা, মা কালী, মায়ের রূপ, আদি রূপ, মা আদ্যাময়ী, মা ভবতারিণী, তারই রূপ। তারপরে আমরা চলে এলাম মা শীতলার মন্দিরে। দেখুন এই মা শীতলা, সেদিন মন্দিরের আজকেই গেছিলাম, মন্দিরের গেটটা বন্ধ ছিল, পুরোহিত তখন ছিল না, সেই জন্যে আমি বাইরে থেকেই ভিডিওটা করলাম। ভেতরে মা শীতলা বসে আছে, দেখুন, যতটা পারলাম দেখালাম। আর এই মা শীতলা খুব জাগ্রত, মা শীতলাকে আমরা যখনই পঞ্চাননতলায় যাই, এই মা শীতলাকে দর্শন করি। আর এইখানে হচ্ছে বাবা পঞ্চাননের পুকুর। দেখুন এই পুকুরটার এখানে কি সুন্দর দুর্গার মূর্তি রাখা হয়েছে। এটা 12 মাসই রয়েছে। আর এই পুকুরটা খুব সুন্দর। এখন তো পুকুর দেখাই যায় না, তাই জন্যে আমি একটু দেখালাম ভিডিও করে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো একটুখানি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করুন। কেমন লাগলো পারলে বেলঘরিয়ায় বাবা পঞ্চাননের কাছে এসে ঘুরে যাবেন।